আমি জীবনে প্রথম তার সঙ্গে ডুয়েট গান করছি। সেই ছবির নাম একটা অদ্ভুত, ডাকু মনসুর। মোর স্বপ্নে দেখা সে রাজার কুমার, যার ছবি মনে মনে এঁকেছি। তারপরে আমি ওনার সঙ্গে একটা গান, স্বপ্নের পৃথিবী ছবিতে সালমান শাহ অভিনয় করেছিল এবং সালমান শাহর অনুরোধেই সঙ্গীত পরিচালক আমাদের প্রখ্যাত এবং কিংবদন্তি শব্দটা ব্যবহার করতে চাই না, আরও অর্থ যদি থেকে থাকে কোনো শব্দ, alauddin ali র সুর এবং লেখা যথারীতি গাজী ভাই। Tumi amar moner manush, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু
অন্তরে অন্তর।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও।